নুব নুব নুব, তুই নুব, এরকম কথা আমাকে অনেকে বলো। কারণ হলো আমার কাছে মাইনক্রাফটে কোনো আর্মার টার্মার নাই ডায়মন্ডের। আর আজকে আমরা যাবো মাইনিংয়ে, যাতে অনেক Iron, অনেক ডায়মন্ড আর অনেক কিছু পাবো। আর যেমনটা যেন কপারের আর্মার আজকে বানাবো আমাদের ওয়ার্ল্ডে। আর কপার নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে। আজকে ভাই যে আমাকে মাইনিংয়ের সময় ডিস্টার্ব করতে আসবে, ক্রিপার আসুক, স্কেলেটন আসুক, জম্বি আসুক, পাছার ভিতরে এমন গুলি মারবো ভাই, গুলির চোটে আমার কাছে আর জীবনও আসতে পারবে না। তো এর জন্য অবশ্যই লাইক করে দাও ফটাফট। আর চলো আমরা গেমের ভিতর যাই। আর ভাই আমাদের সামনে যে আসবে আজকে চালানোর জন্য, ওকে তো একদম কি করবো তোমরাই বলো যে আজকে ওদেরকে কি করব। তো চলো আগে গেমের ভিতর যাই। এন্ড গাইস আমরা চলে এসেছি আমাদের মাইনিং এরিয়ায়। আর ভাই এখানে আসতে আসতে একবার একটু নিচে তাকাইছিলাম, নিচে যা দেখি স্কেলেটন আর আমাকে মাইরা দিছিল। আর আমার তখন শিল্ড আনতে মনে ছিল না, এর জন্য বাড়ি গিয়ে আমি একটা শিল্ড বানিয়ে নিয়ে আসছি। অফলাইনে দু একটা Iron মাইন, দু একটা না ছয়টা Iron মাইন করছিলাম। আর এগুলো তো এর আগের দিন আমি মানে এ করছিলাম, তোমরা দেখছিলে, এগুলো পাইছিলাম। যারা যারা এর আগের এপিসোডটা দেখো নাই এটা, তো তারা গিয়ে এটা দেখে আসতে পারো। এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে রেখে দিব। আর ভাই আমার কাছে কোনো সোয়ার্ড মর্ডও নাই সেরকম, আর রাত হয়ে গেছে বুঝলা তো। আজকে রাতটা আমরা এখানে পার করব, এন্ড নেক্সট ডেতে আমরা যাব মাইনিংয়ে। আর ভাই আসছে আরো 2 দিন আগে, কিন্তু কালকে রেকর্ডিং করতে গেছিলাম, এন্ড রেকর্ডিং করতে যে কারেন্ট চলে গেছিলো। তো গাইস এখানে আমি কিছু স্টোন মাইন করতেছি, কারণ হলো আমি কি করব, আমি হলো ওই নিচে তো যাইতে হবে, তার আগে আমার একটা সোয়ার্ড বানাইতে হবে। আমার কাছে কোনো সোয়ার্ড নাই, একটা সোয়ার্ড আছে স্টোনের যেটা ভাঙ্গা চোরা, আর Iron আছে আমার কাছে কিছু, কিন্তু সেগুলো বাড়িতে, আর সেগুলো আমার মনে হয় না এখন অত দূর যে আনাটা ঠিক হোক। ও স্টোন তো আছেই আমার কাছে, তো এইগুলা ফুডও নাই আমার কাছে অত বেশি, তো এইগুলো আমার একটু মাথার চিন্তা ভাবনা করতে হবে। আর যেমনটা জানো তোমরা, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছি যে কপারের আপডেট দিয়েছি, বাট কপার নাই এখন আমার কাছে। একটা কপার মনে হয় আছে বাড়িতে, এটাও রেখে যাই। সোয়ার্ড দুইটা বানাই নেওয়া যায়, পিকেটস বানাইতে হবে বুঝলা, পিকেটস স্টোনের বানাই নেওয়া যায় দুই তিনটা। আর উড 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 তো নাই আমার কাছে বেশি, যাই হোক উড উপর থেকে গাছের থেকে কেটে নিয়ে আসা যাবে। তো ফুড ডিশের জন্য আমার না একটা ফার্নেস বানাইতে হবে। দাঁড়াও আমি ফার্স্টে একটা ফার্নেস বানাই। ফার্নেস কিভাবে বানাই তোমরা তো জানো এভাবে। তো ফার্স্টে একটা ফার্নেস বানানোর পর না এখান থেকে এভাবে ফার্নেসটা নেই, এখানে আমি কিছু ফুড কুক হইতে দেই। কল তো আমার কাছে থাকার কথা আছে, আমি ভাই ছিল আমার কাছে আরো কল ছিল, আরো সব কিছু ছিল, বাট সমস্যা হলো গিয়ে আমি নিচে একবার দেখতে গেছি যে মরে গেছি আর হারাই গেছে সবকিছু। এবার যদি নিচে যা পাইলাম, আর না হলে শেষ। এখান থেকে আরো কিছু কোয়াল নিয়ে নেই, দেন কোয়ালগুলা সব এখানে দিয়ে দেই।
আর ফুডগুলো এখানে দিয়ে দেই, ব্যাস এগুলো কুক হইতে থাক। ততক্ষণে চলো আমরা উপরে যাই একটু দেখি কোনো গাছপালা পাই কিনা, কারণ কি ভাই আমার কাছে কোনো গাছ নাই, মানে উড মোড তো এগুলো তো লাগবে, এগুলো ছাড়া তো আর হবে না, যেমনটা তোমরা জানো। আরে ভাই পথ দেখায় কেন এরা, এদেরকে আমি কিছু বলছি ভাই, এই এক কোথায় আমি আমার মানে সুবিধা করবা, আমি আমার ঝামেলা বাড়াইতাছি। মহামানুষ আমি, আমি তো মানুষ না, আমাকে তো নোবেল সুরে মারো কেউ ভাই, আমি তো মানুষ না, আমি তো মহামানুষ। মানে নিজের সুবিধা কোথায়, হ্যাঁ নিজের সুবিধা, নিজের সমস্যা কোথায় কমাবো সে জায়গায় সমস্যা আরো বাড়াইতাছি। আর মাঝে মাঝে না ভাই এত মানে জোশ চলে আসে শরীরের ভিতর যে সবাইকে একাই হারাই দিব, হারিতে যে মেরে আসি। যেমন আজকে ভিডিওটা শুরু করার আগে, মানে রেকর্ডিংটা শুরু করার আগে স্কেলেটনকে মারতে গেছি, শরীরের ভিতর জোশ নিয়ে যে আজকে যে আসবে একদম পাছার ভিতরে একদম মারবো, যেমনটা তোমরা ইন্ট্রোতে দেখছো আমি বলছি, সেরকমটা মারতে গেছিলাম ভিডিও শুরু করার আগে, আর সেই সময় মরছি। এক ভাগ্য বলে সেই সময় ভিডিওটা রেকর্ড অন ছিল না, না হলে মানে যা যাইতো, যা আছে সব যাইতো, মানে বুঝই তো। থাক, আর যারা না বুঝো তাদের বোঝা লাগবে না, তারা বোঝো হলো আমি বিশাল প্রো, মানে প্রোর চটে বাটে ওখানে কিছু কল দেখতেছি। দেখবা আমি কত প্রো, দেখবা দেখবা আমি কত প্রো, থাক দেখা লাগবে না। এই দেখছো আমি কত প্রো, অনেক প্রো আমি। আচ্ছা এখানে অনেকগুলো কল তো আছে, পাগল নাকি আমি? আমি আগেই আয়রনের পিকেট দিয়ে কেন এগুলো শুরু করতেছি। আমার ফার্স্টে হলো স্টোনের গুলা দিয়ে করতে হবে, কারণ হলো আয়রনের গুলা দিয়ে রেড স্টোন ভাঙা যায়, পরে ডায়মন্ড ভাঙা যায়, গোল্ড ভাঙা যায়, যেগুলো স্টোন দিয়ে ভাঙা যায় না, আর স্টোন দিয়ে তো বেসিক জিনিসগুলো ভাঙা যায়। আর আমি এখন রয়েছি অনেক বড় একটা কেভের সামনে, আর যেমনটা জানো কেভে অনেক ভালো ভালো লুট পাওয়া যায়। আর যাই এদিক দিয়ে নিচে, হ্যাঁ ড্যামেজ তো খাবাই, এটা আমার অভ্যাস, কেউ বললো না যে আমি নোব, এটা আমার অভ্যাস সেই ড্যামেজ খাওয়া। স্পন পয়েন্ট তো সেট করা আছে, খাবার নিলাম, 40টা টর্চ আছে, জানি না হবে কিনা, হলে হলো না হলে নেই। তো এখানে কিছু কল সাথে করে নেওয়া যায়, আর স্টোন তো নিচে গেলে পাবো। I hope আমি ফুল রেডি, বাট কিছু লগ আমি রেখে যাই, 10টার মতো নিয়ে যাই, কিছু লগ আমি রেখে যাই। আর লেদার দিয়ে আমি কি করবো, লেদার লাগবে না। আর এইগুলো না আমি কুক হতে দিয়ে যাব।
তো এবার আমরা যাব কেভের ভিতরে মাইনিং করতে। চলো আমরা কেভের ভিতর যাই। আর গাইস আমি কেভের মুখে রয়েছি মাত্র, তাই আমার অনেক ভয়। কি নুব না আমি ভাই, আসছে আমি টর্চে হাতে নিই নাই। আর আমারটা যেহেতু যেমনটা জানো তোমরা বেডরক এডিশন, তো টর্চ মানে টর্চ নিলে হাতে আলো হয় না, আর বা হাতে রাখা যায় না টর্চ। বাট তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও, তাহলে আমরা জাভা এডিশন কিনতে পারবো। আর এইখানে যেমনটা জানো আমি মানে ফাঁসে গেছিলাম, জম্বিরা শুনতেছি কোথা থেকে জানো, বাট এই যে চান্দ আমাকে মারতে চলে আসছো, আসো। বাচ্চা জম্বি আছে, এই মালটাকে আমার মারতে হবে, বাচ্চা জম্বিকে। এর চান্দু রে এসেছে, আসো। বাচ্চা কাচ্চারা চলে আসে। বাচ্চা জম্বি অনেক খতরনাক আছে, যেমনটা তোমরা হয়তো বা জানো, তোমরা তো জানবা, তোমরা তো আমার থেকে প্রো আর আমি তো নোব ভাই। কিন্তু আমি একদিন ব্যাপার না এমন প্রো হবো, প্রোর চোটে জম্বি দেখলেও ভয়ের জ্বালায় লুঙ্গি খুলে পালাবো না, না ভয়ের জ্বালায় জম্বি দেখলে বীর পুরুষের মতো এগিয়ে আসবো জম্বিদেরকে মারার জন্য। এইখানে ক্রিপার মিরিপার আছে অনেক কিছু আমি জানি। আসো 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 আসো, শালা ফুটে গেল। আর আমার কাছে না ওয়াটার বাকেট আছে, এটা আমার হাতে রাখতে হবে, শাবলের বদলে রাখি, শাবল তার এই মুহূর্তে লাগবে না। আর আলো আলো করে দিই সব জায়গায়, তাহলে আর কিছু রেসপন্ড হতে পারবে না। আর আমি ঘর বানানোর আগে কেন মাইনিং আসছি বলি, কারণ কি মাইনিং অনেক গুরুত্বপূর্ণ, মাইনিং দিয়ে অনেক কিছু করা যায়, মানে মাইনিং দ্বারা অনেক কিছু হয়। আর এইখানে এটা তো অনেক বড় গুহা না, মানে এই সাইডটা গুহার ওই সাইডটা অনেক বড়, ওদের কাছে আসে ফুটে, আমার সামনাসামনি আয় না ভাই, লুকায় লুকায় আসে আর ফোটে। যাক ফুটুক, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, এম প্রো। আর ওরা তো নো এর জন্য লুকায় লুকায় মারে, প্রো হইলে সে না আমার সামনাসামনি আসতো। দেখছো এই যে এই যে এই যে সামনাসামনি আসতেও পারছে, পারে নাই, পারে নাই, বুঝতে হবে ভাই প্রো। বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা আসে কোথা থেকে আমার সাথে? কি ভাই এরা কারা? তুমি চান্দু, তুমি তো ফুটবা আমি জানি। পানি দিলে আমি যতটুকু শুনছি যে ড্যামেজ হয় না, জন্য পানি দিয়ে দিলাম। ইন্না নিল্লাহ, এদিকে যদি পড়ে যাই শেষ, তাহলে তো এখানে পড়া যাবে না। আর আয়রনের জন্য আসছে, এদিকে দেখলাম কিছু Iron আছে। ও ভাই এখানে তো মেলা Iron আছে। আমি যেমনটা জানো অনেক লোভী, Iron পাইলে Iron ছাড়ি না, Iron না যা পাই তাই ছাড়ি না। তো এখানে কি আর Iron আছে? ওই যে একটা Iron দেখতাছি, নাও খোলো। Iron আছে এখানে? নাই তো মনে হয়, থাকার তো কথা না, নাই। উপরে Iron আছে ভাই, কানা আমি আসলেই কানা ভাই। আর নাই, আছে নাই। আমার মধ্যে অবশ্য বিশ্বাস নাই, কারণ কপার, এই কপারের জন্য আমি আমার মরিচ খাওয়া লাগছে। যারা যারা এই ভিডিওটা দেখো নাই তারা গিয়ে দেখে আসতে পারো। কপারের জন্য আমার এই ভিডিওতে মরিচ খাওয়া লাগছে। আর এই ভিডিওটার লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা যে দেখে আসতে পারো। ভাই এত রেয়ার করে দিছে কপার। তবে এখানে রেয়ার না, কারণ বলি, কারণ হলো এই ওয়ার্ল্ডটা তো আমার আগের ভার্সনের ফাইলের, এর জন্য আর কি এইটাও তো রেয়ার না। বাট এখন যে নতুন ওয়ার্ল্ডগুলো হইতেছে না, মানে ধরো এই ভার্সনে আমি যদি কোনো ওয়ার্ল্ড ক্রিয়েট করি সেখানে কপার কিন্তু অনেক রেয়ার। তো কপালে একটা জিনিস বদলানে, সেটা হলো একটা বানাইলে অনেকগুলা, এটা খুব ভালো লাগছে। আর আমার কিছু কোনো অ্যাচিভমেন্ট আনলক হয় নাই, কারণ হলো কি, কারণ হলো, আরে ভাই কারণটা কি, কারণটা হলো আমিও ভুলে গেছি। না না, কারণটা হলো আমি আগে একটা কপার পাইছিলাম একটা, ওই যে কি বলে ওকে মেরে, যে ড্রয়েন নয়, যে ড্রাউন না কি বলে ওগুলাকে, ওইগুলাকে মেরে। বাট আমি এখন যাবো কোন দিক, কোন দিক থেকে আসছিলাম আমি, আর গন্তব্য কোথায় ভাই? এই জায়গাটাকে আমি পুরো আলো আলো করে থয়ে গেলাম, যাতে ভবিষ্যতে যদি কোনো দিন আসি তাহলে মনে থাকবে যে এখানে আমি একদিন আসছিলাম আর ক্রিপার আমার পদের কাছে এসে ফুটছিল। আয় আয়, ওকে আমি মারবো ভাই। এই ক্রিপারকে মারাটা অনেক কঠিন। আমার মারা লাগে না, নিজেই মরে গেছে। আমার মারা লাগে না, বুঝলা, নিজেই মরে গেছে। ভয় পাই তো আমাকে দেখে, এর জন্য আমাকে দেখে কত ভয় পায় বুঝতে পারলা, যে মানে আমার মানাও লাগলো তো না, ঠিক আছে, কিন্তু ভাই এই ক্যাপটা কি এত ছোট নাকি এদিকে শুধু পানি আর পানি? দেখি ভাই এদিকে যাই। কিরে ভাই এখানে খালি পানি কেন? আরে ভাই মেঘমা ব্লক আছে। কিরে ভাই, কিরে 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 কিরে, ফাইসা গেলাম ভাই, ফাইসা গেছিলাম ভাই, কিন্তু কিছু নাই এই কেভে। নামলাম তো কিছুই তো দেখলাম না। আর উপরে এখন সন্ধ্যা, সন্ধ্যা না রাইত, যাই হোক কিছু একটা হইতে চললো। বাট এই কেভটা এত বড় দেখলাম, কিছুই তো নাই এই কেভে। এই কিছু কল দেখতে পাচ্ছি, কল তো তো রেয়ার জিনিস না, কল তো পাওয়া যায়, কিন্তু আমি ভাবছিলাম যে আমি মাইনিং টাইনিং করবো। সরি গাইস, এতক্ষণ আমার ফেসটা অন্ধকার দেখতেছিলাম, আমি খেয়াল করে নাই যে আমার লাইটটা বন্ধ হয়ে গেছে, জন্য এক্সট্রিমলি সরি।
এখানে তো দাদা বসে রইছে, বাট আমার তো ওইদিকে যাওয়ার কোনো কাজ নাই, তবে এদিকে তো যাইতেই হবে। বাট এইদিকে কি আছে দেখি, আর সকাল করেই আসবো, বুঝতেছি না। এদিকে আগে সকাল করে আসি। এখান থেকে যদি পড়ি মরবো না, পানি আছে মরবো না, বাট মরার তো কোনো মানে পড়ার তো কোনো ইচ্ছা নেই, না মরলেও তো অনেকগুলো স্টোন খরচ হয়েছে। আমি আবার বহুত কিপটা, মানে কিপটা না, আমি আবার বহুত ভালো মানুষ তো, এর জন্য আর কি কোনো জিনিস হারাই যাক এটা আমি চাই না। হ্যাঁ মারবাই তো, স্কেলেটন মারা শুরু করছে। তুই আমার ভাই না ভাই, তুই আমার ভাই না, তুই আমার রক্তের ভাই ভাই, তুই আমার রক্তের ভাই, মারিস না দয়া করে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কে কে তোর কাছে ক্ষমা চাই? তুই কে? হ্যাঁ তোর কাছে ক্ষমা চাবো? একেই বলে জায়গার উপর পোল্টি নেওয়া, একেই তো বলে নাকি? একেই বলে জায়গার উপর পোল্টি নেওয়া, জায়গার উপর না মুখের উপর কিছু একটা বলে, জানি না আমি। তো এদিক দিয়ে এখন আমার এদিকে যাইতে হবে। আর তোমরা আমার কাছে আর কোন কোন ধরনের গেম প্লে ভিডিও চাও আমাকে বইলো। তোমরা দেখো ভিডিও, লাইক তো করোই না, কমেন্ট করো না, এর জন্য খুবই শোকাহত আমি, খুবই মর্মাহত আমি। আর তার থেকে বেশি শোকাহত হলো এই কেভে এত বড় একটা কেভ দেখো, কিছুই নাই। এইদিকে একটু দেখে আসে যে এদিকে কিছু আছে কিনা, কারণ ভাই এত বড় একটা কেভে কিছু তো কিছু থাকার কথা, কিছু যদি না থাকে ভাই পুরাই ধোকা হয়ে যাবে। আর আমি এই এত বড় কেভটা দেখে এখানে ভিডিও বানাইতে বসছি, মানে এই কেভটা ভিডিও বানাইতে আসছি, বাট কিছুই পেলাম না। কেন ভাই আমার সাথেই কেন এরকম হয়? আর অন্য কোনো বড় কেভ খুঁজে পাবো কিনা জানি না। আর একটা রুয়েন পোর্টাল দেখছো হয়তো তোমরা ওই সাইডে, ওই রুয়েন পোর্টাল আমরা এর আগের দিন পাইছিলাম। তো চলো ভাগো এখান থেকে এখন আমরা যাই উপরে যাই। দেখো ভাই উপরে তো চলে আসছি, বাট এখন একটা ঝামেলা আর একটা হয়ে গেছে, সেটা হলো আমি আমার বাড়ির রাস্তা ভুলে গেছি। এটা খুব একটা ঝামেলার বিষয়, বাট ব্যাপার না ভাই, তো ব্যাপার না। বাট আমি এইদিকে স্টোন লাগাচ্ছি কারণ বলছি এই গোল্ড ব্লকগুলো নেব আমি। এই যে দাঁড়াও, Iron Iron Iron, এই যে আয়রনের পিকেটস, এই গোল্ড ব্লকগুলো নেব। ওমা মা ওমা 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 ভাই বাঁচলাম, কি বুদ্ধি আমার, ও my goodness কি বুদ্ধি আমার।
ভাই কি বাঁচা বাঁচলাম আমি ভাই। এর আগের দিন মরছিলাম মনে আছে, এর আগের দিন মরছিলাম এমনি। বাট এখন এদিক দিয়ে যাবো কেমনে? ওই দিক দিয়ে আসতে হবে। বুঝে গেছি আমি এখন নুব নাই, আমি এখন প্রো হইছি, হয়তো অল্প অল্প প্রো হইছে, বাট হইছি ভাই, আমি নুব নাই এখন। নিচে দেখা গেল লাভা আছে কিনা, না নিচে লাভা নেই, তার মানে নিরাপদ। উঠে পড়ো, উঠে পড়ো। আর ভাই এদিক দিয়ে এখন আমার বাড়িও খুঁজতে হবে, কিছুই তো পাইলাম না ভাই আজকে। তো যাই হোক, তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো যেটা আমি এতক্ষণ বলে নাই, সারপ্রাইজ দেবো বলে, আর আমি এখনো বলতেছি না, আমি সারপ্রাইজ দেবো বাড়ি যেয়ে নেই, দেন আমি দেখাবো একবারে। আর বাড়িটা কোন দিকে, আমি তো ঠিকঠাকই যাচ্ছি মনে হয়। আসলে আমার বাড়িটা কোন দিকে আমার কোঅর্ডিনেটটা মনে নাই, কোঅর্ডিনেটটা আমি এক জায়গায় উঠায় রাখছিলাম যদিও, তবে মনে নেই। তার আমি না একবার কোঅর্ডিনেটটা দেখে নেই। ওকে তো গাইস, কোঅর্ডিনেট দেখে আমি যতটুকু বুঝতে পারলাম আমার বাড়িটা হলো এদিকে। হ্যাঁ আমার বাড়িটা হলো এদিকে। ওই যে ভাই পেয়ে গেছে আমার বাড়ি। আমি এখান থেকে এতটুকু আমি কোঅর্ডিনেট খুঁজতেছি। আর যে জিনিসটা তোমাদেরকে দেখাইতে চাইছিলাম সেটা হলো, আমি যদি দেখাই এই দিক দিয়ে পুরো দেখতে পারতেছো যে ফেন্স দিয়ে আটকাই দিয়েছি পুরো গ্রামটা, আর অনেক সমান করছি। তোমাকে আমি ওদিক দিয়ে দেখাই, চলো তার এদিক দিয়ে লাফ দিয়ে ঢুকে যাই, অত দূর আবার পার হয়ে আসবে কে। যেমনটা দেখতে পাচ্ছ ভিলেজটা অনেক সুন্দর করে সাজাইছি, আর ভাই অনেক সুন্দর দেখা যাইতেছে। বাট দুঃখের বিষয় হলো এটা মাইনিং করতে আসলেও আজকে কিন্তু আমরা বেশি কিছু পেলাম না। Iron পাইছি কয়টা, 12টা Iron, আর বাড়িতে মনে হয় 5টা আয়রনের মতো আছে আমার কাছে অলরেডি, কিছু Iron হইলো। তো আমরা আজকে যা করব, মাইনিং করতে গেলে তো কিছু পাইলাম না, বাট আমি অফলাইনে ফুল ভালো একটা কেভ খুঁজে আমি একদিন ডায়মন্ড মাইনিংয়ে যাব। তবে আজকে আমরা আমাদের ওয়ার্ল্ডে একটা কপারের আর্মার বানাবো, একটা না মানে ফুল কপারের আর্মার বানাবো আর কপারের টুলস বানাবো। কপার দিয়ে আমার এখনো কিছু বানানো হয় নাই। ওয়াল দাও, কপার দাও, অ্যান্ড কপারটা মেল হোক। আর ততক্ষণে হলো আমি আমার অযথা যে জিনিসগুলো এখন লাগবে না এগুলো রেখে দিই। এগুলো ফাউ ফাউ বানাইছিলাম ভাই আমি, একদম শুধু শুধু কাজে নাই, এগুলা ফালতু জিনিস, মানে ফালতু না মানে বানাইছিলাম শুধু শুধু। আর এগুলো আমি রেখে দিই এখানে। আর ভাই আমাদের ভিলেজটাকে আমরা কত সুন্দর করেছি তোমরা দেখবা। এই দেখো আমাদের ভিলেজটাকে আমরা অনেক সুন্দর করছি, উপর দিয়ে দেখাই তোমাদেরকে। এলাইটটা তো নাই, না হলে উপরে যেয়ে দেখাইতে পারতাম, গাছটা নেই আমার কাছে। তারাও তোমাদেরকে আমি উপরে যেয়ে দেখাই, মানে ডাট দিয়ে উপর শাবল আনছি, মাশাআল্লাহ ভাই, আমি শাবল আনি নেই। নামতে নামতে আমার 14 লাগতো। আমি এমএলজিও করতে পারতাম, তবে এমএলজি করলে আবার অত দূর যে মাটি কাটবে কে ভাই, দরকার নাই। এটা ভালো, আমি শাবল দিয়ে কেটে কেটে নেমে যাব। এমএলজিও করবো, এমএলজি আমি পারি ভাই, পারি না এরকম না, এমএলজি পারি, তবে আজকে আর করবো না। বাট আমি রাখছি কোথায় শাবলটা? এই যে, এই যে ভাই কানা হয়ে গেছে। সারাদিন খালি সকালে উঠো, স্কুলে যাও, আসো, game খেলো, খালি গেমই খেলো। কি ভাবছো এটা বলবো না ভাই, আমার বহুত কাজ আছে। game তো আমি সপ্তাহে একদিন জাস্ট ভিডিও বানানোর জন্য খেলি, আর এগুলো করছি মানে ওই মাঝে মধ্যেই সময় টময় করে খেলি, game টেম গ্রহণ করি, খেলি game, খেলি না একদম এরকম না। game না খেলে আমি ভিডিও বানাবো কিভাবে, আর তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেবো কিভাবে। আর এখান দিয়ে আরেকটু উপরে গেলে আশা করি তোমরা বুঝতে পারবা। এই দেখো জাস্ট ওয়াও একটি ভিউ আসতেছে। এই দেখো গাইস, আর আমাদের প্যান্টটা নাই খালি না, ওই যে ওই কেভটা আমরা গেছিলাম ভাই, এই যে আমাকে ধোকা দিয়ে দিছে, ওই যে ওই কেভটা আমাদেরকে ধোকা দিয়ে দিছে। এত বড় কেভ দেখায় কিছুই নাই ভাই, এই মাত্র যেটা থেকে করে আসলাম ওইটাও ফালতু একটা কেভ। আর এখানে পড়লে আমি মরবো, এটা তো শিওর, 100%, 200% শিওর। এখান থেকে পড়লে মরবো। তো এখান থেকে নিচে যায় আগে চলো। ওকে তো গেছে, আমরা নিচে চলে আসছি। আর এতক্ষণ আশা করছি যে কপার গুলাও মেল্ট হয়ে যাবে। ভাই আমাদের আজকে মাইনিং তো করতে পারলাম না, বলছিলাম এটা সেটা, বাট ভাই এখন কেভ খুঁজতেই তো অনেক কষ্ট হবে, আর এমনি মাইনিং করতে তো আরো অনেক সময় লাগবে, আর আমার এত এনার্জি নাই ভাই। 9টা কপার হইছে এতক্ষণে মাত্র ভাই, একটা চেস্ট প্লেট বানাইতে হইতে এতটুকু কপার চলে যাবে। এর থেকে ভালো ভাই আরেকটা ফার্নেস দেই, ওয়াল নিয়ে নেই এখান থেকে। টেকনোলজি ভাই, আমাদের বুদ্ধি ছাড়া কাম করলে তো হবে না। তার আগে না এখানে কিছু Iron মেল হতে দিয়ে দেই, কারণ আমাদের প্যান্ট বানাইতে হবে। 17টা Iron আছে এখানে, মেল হতে দিয়ে দেই। 17টা তো না, 7টার মতো Iron এখানে, আরেকটা 7টা Iron আপাতত এখানে মেল হতে দিয়ে দেই। আচ্ছা 8টা চলে গিয়েছে, যাক। আর এইগুলা মেল হোক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর গাইস আমাদের সকল Iron আরই মেল হওয়া শেষ। আর এখন আমরা একটা আয়রনের প্যান্ট বানাবো, তাহলে আমাদের full iron armour done. Yes, তো আমরা পরে নিলাম এন্ড আমাদের ফুল Iron আর্মার ডান।
দেখতে পারতেছো। আর এইগুলা আমরা পাইছিলাম, মানে অর্ধেকের মাত্র আমরা ভিলেজারদের ঘর থেকে লুট পাইছিলাম, ডায়মন্ডও পাইছি। যারা যারা এই ভিডিওটা দেখো নাই, মানে আগেও বলছি এই ভিডিওটার কথা, তারা যে দেখে আসতে পারো, খুবই ভালো একটি ভিডিও, মানে অনেক ভালো ভালো লুট পাইছি, গোল্ডেন অ্যাপেল পাইছি, পরে এইগুলো পাইছি, এটা মনে হয় রুয়েন পোর্টাল থেকে পাইছি এই দুইটা, হেলমেটও পাইছি আর একটা এই যে ও Iron সোয়ার্ডও পাইছি, আমি দেখি নাই ভাই, মানে এত বড় লোক তো আমি, দেখার সময় নেই। আমি ভাবতেছি কি এর পরের এপিসোডে আমি ঘর বানাবো নাকি নেদারে যাবো, এই দুইটার ভিতরে যে কোনো একটা করবো। তোমরা আমাকে সাজেস্ট করো কমেন্ট বক্সে যে আমি কি নেদারে যাবো নাকি আমি ঘর বানাবো, তোমরা যা বলবা আমি তাই করব। তো কি বানাবো বলো? তো আমরা এখন কপারের আর্মারটা বানাই। কপারের আর্মার বানানোর জন্য হলো চেস্ট প্লেট এইভাবে রাখ, চেস্ট প্লেট না এটা কপার হবে, রাখতে হবে। দেন এইভাবে আমাদের লেগুইন্স না কি বলে এগুলোকে, লেগুইন্স তো বলে মেবি। তারপর হেলমেট অ্যান্ড then একটি বুট। ও ভাই সমান সমান কপার হইছে আর বুট, ইয়েস। তো আয়রনের আর্মারটা এখন খুলে ফেলবো, লাগবে না এখন আমার ভাই আয়রনের আর্মারটা, সরি। আর এখন পরে নেব ফুল কপারের আর্মার। আর আমি হতেছি একটা কপারের সোয়ার্ডও বানাই ফেলাই, তো এর জন্য হলো আমার কপারের সোয়ার্ড, কপার অল টুলসে বানাই ফেলাই, পিকেটস, তারপরে এক্স, শাবলে আপাতত লাগবে না। তো ইয়েস, দাঁড়াও, কপারের সোয়ার্ডটা আমরা হাতে নেই, আমাদেরকে একটা রাজা রাজা ভাব দিতে হবে না, এরকম মানে অনেক সুন্দর দেখা যাইতেছে আমাদেরকে এখন, পুরো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো দেখো ফাইনাল লুক, রাজা রাজা দেখা যাইতেছে। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যারা যারা এখন copperupdate করো নাই তারা মিস করতেছো, নামে ফেলাও, খুব দুর্দান্ত একটা আপডেট। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।